আবু হেভি টেস্ট তো। আবু হেভি টেস্ট তো।
এটা হলো রসুন, কাঁচা রসুন বন্ধুরা, বন্ধুরা কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা, কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, এদিকে চানাচুর, মুড়ি। খাটাখাটনি করে কাজ করে তারপরে একটু খাবেন, বুঝলেন বন্ধুরা? একটু এই রসুন, কাঁচা রসুন মুড়ি দিয়ে একটু চানাচুর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখায় খাবেন, বুঝলেন? একটু খাবেন, যদি খান তাহলে শরীরের জন্য অনেক উপকার, বুঝলেন? চানাচুর, মোটা চানাচুর দেখেছেন? খাচ্ছে একটু রসুন। দেখুন বন্ধুরা, রসুন মুড়ি চানাচুর একসাথে খেতে খুব মজা। Heavy taste. বিশ্বাস না হলে আজই বাড়ি খাবেন, বুঝবেন হেভি টেস্ট। কাঁচা রসুন, মুড়ি, চানাচুর একসাথে খাবেন। এই যে কাঁচা রসুন, রসুন তো এমনি ঝাল ঝাল লাগে খেতে, কাঁচা রসুন খেতে হবে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে। গায়ে ব্যথা যদি থাকে, গার ব্যথা ভালো হয়ে যাবে। কাঁচা রসুনের হেভি গুণ কিন্তু বন্ধুরা, কাঁচা রসুন খাওয়া। ছোটো ছোটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও এমনি রসুনের ঝাল আরও কাঁচা লঙ্কা পুরো ঝালে মেরে দিচ্ছে, বিশাল ঝাল।
না।